বন্ধুরা, নতুন অধিনায়ক, নতুন আশা, কিন্তু প্রথম পরীক্ষাতেই ব্যর্থতা। রোহিত শর্মার হাত থেকে ভারতের ওয়ানডে অধিনায়কত্বের দায়িত্ব গিয়েছে শুভমান গিলের হাতে, কিন্তু গিলের অধিনায়কত্বে টিম ইন্ডিয়ার সূচনা একদমই সুখকর হলো না। অস্ট্রেলিয়ার মাটিতে বৃষ্টিবিঘ্নিত পার্থের মাঠে প্রথম ম্যাচেই মুখ থুবড়ে পড়ল ভারতীয় দল। কিন্তু প্রশ্ন একটাই, কেন হারল টিম ইন্ডিয়া? খারাপ ব্যাটিং, দুর্বল প্রস্তুতি, নাকি কৌশলগত ভুল? তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব ভারতীয় দলের এই হারের পেছনের পাঁচটি আসল কারণ। তাই বন্ধুরা, ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, প্রথম কারণটি হলো টপ অর্ডারে ধস। ম্যাচের প্রথম ধাক্কা। ম্যাচের শুরু থেকেই যেন অস্ট্রেলিয়ার পেসারদের দাপটে স্তব্ধ ভারতীয় ব্যাটিং লাইন আপ। মাত্র পঞ্চাশ রানের মধ্যেই চারটি উইকেট হারিয়ে ফেলে টিম ইন্ডিয়া। বিরাট কোহলি শূন্য, রোহিত শর্মা মাত্র আট, শুভমান গিল দশ আর শ্রেয়াস আইয়ার করেন এগারো রান। এই ধাক্কা সামলানোর আগেই ভারতীয় দলের অর্ধেক ব্যাটার ফিরেছেন পেভিলিয়নে। ফলে শুরুতেই ম্যাচের গতি হারিয়ে ফেলে ভারতীয় ইনিংস। দ্বিতীয় কারণটি হলো প্রস্তুতির অভাব। হ্যাঁ বন্ধুরা, অস্ট্রেলিয়ার মাটিতে মানিয়ে নেওয়ার সময় পেল না ভারতীয় দল। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে সিরিজ শুরু হওয়ার মাত্র তিন দিন আগে অস্ট্রেলিয়ায় পৌঁছেছিল টিম ইন্ডিয়া। ফলে বাউন্সি পিচে প্র্যাকটিসের সুযোগ মেলেনি। অস্ট্রেলিয়ার কন্ডিশনে ব্যাটসম্যানদের সময় লাগে পিচ বুঝে নিতে, কিন্তু গিলদের সে সুযোগ দেওয়া হয়নি। অন্যদিকে স্টার্ক, হেজেলউড, নেথান এলিস এই তিনজন ভয়ঙ্কর পেস আক্রমণে ধসে পড়ল ভারতীয় ব্যাটিং। তৃতীয় কারণটি হলো বাউন্সি পিচের আতঙ্ক আবারও ফিরল। হ্যাঁ বন্ধুরা, বছরের পর বছর ধরে একটাই অভিযোগ, ভারতীয় ব্যাটাররা অস্ট্রেলিয়ার বাউন্সি পিচে রান করতে পারেন না। এদিনও সেই চিত্রই দেখা গেল। মিচেল স্টার্কের বলের গতি ও বাউন্সে পরাস্ত হলো ভারতীয় ওপেনাররা। নাথান এলিস মাঝের ওভারগুলোই ভারতীয়দের চাপে রাখেন। অন্যদিকে অজি ব্যাটাররা সহজেই রান তোলে ভারতীয় বোলারদের বিরুদ্ধে। চতুর্থ কারণটি হলো বৃষ্টির ছন্দপতন। হ্যাঁ বন্ধুরা, পার্থের আবহাওয়া ছিল অনিশ্চিত। বৃষ্টি থেমে থেমে খেলায় বিঘ্ন ঘটায় একাধিকবার, যার ফলে ভারতের ব্যাটিং কৌশলও বদলাতে হয় বারবার। রাহুল ও আকসার প্যাটেল কিছুটা লড়াই করলেও নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী খেলা সম্ভব হয়নি। বৃষ্টির ডিএলএস অনুযায়ী টার্গেট নামিয়ে দেওয়া হয় একশো একত্রিশ রানে, কিন্তু সেই রান তাও হেলায় তুলে নেয় অজিরা। পঞ্চম কারণটি হলো বোলিং ব্যর্থতা। হ্যাঁ বন্ধুরা, শুরু ভালো কিন্তু ফিনিশিং দুর্বল। ভারতীয় বোলাররা শুরুতে ট্রাভিস হেডের উইকেট পেয়ে কিছুটা আশার আলো দেখালেও পরে সেই চাপ ধরে রাখতে পারেনি। মিচেল মার্শের দুরন্ত ব্যাটিংয়ের সামনে নিস্তেজ হয়ে যায় মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা এবং অন্যান্য বোলাররা। অজি অধিনায়ককে যদি প্রথমেই আউট করা যেত, ম্যাচ হয়তো অন্যদিকে ঘুরত, কিন্তু সেটা হয়নি। তাহলে বন্ধুরা, অধিনায়ক হিসেবে শুভমান গিলের যাত্রা এখনও শুরু হয়েছে মাত্র।
প্রথম ম্যাচেই হার, কিন্তু এখান থেকেই শেখার আছে অনেক কিছু। প্রস্তুতি, কৌশল আর বাউন্সি কন্ডিশনে মানিয়ে নেওয়া, এই তিন দিকেই উন্নতি করতে হবে টিম ইন্ডিয়াকে। পরের ম্যাচে কি বদলে যাবে গল্পটা? গিলের নেতৃত্বে কি ঘুরে দাঁড়াবে টিম ইন্ডিয়া? তো বন্ধুরা, আপনার মতে ভারতের এই হারের পেছনের আসল কারণ কোনটি? কমেন্ট বক্সে লিখে জানান আপনার মূল্যবান মতামতটি। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।